এই কেকটা বানানোর সময় কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে বাইরে ভিডিও করতে হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই এক পাউন্ড কেকের ক্রাম কোটটা আমি আগের দিন রাতেই করে রেখেছিলাম। ব্যস্ততার কারণে কি আমি ফিনিশিংটা করতে পারিনি। ভাবছিলাম যে সকালে উঠে করে ডেলিভারি দিয়ে দিব, যেহেতু কাছেই ডেলিভারি ছিল। তো সকালে ওঠার পরেই না কারেন্ট চলে গেল। আমি তো চিন্তা পড়ে গেলাম, আল্লাহ কারেন্ট কখন আসবে। তো জানতে পারলাম যে কারেন্ট নাকি দুপুর তিনটায় আসবে, আর আমার কেক ডেলিভারি দিতে হবে হচ্ছে বারোটায়। তো এখন কি করব? ফ্রিজে কিছু ক্রিম ছিল ওই কেকেরই, তো অল্প ক্রিম ছিল, এই কারণে ভাবতেছিলাম যে অল্প ক্রিম দিয়ে আমি কিভাবে ফিনিশিং করব। তারপর ভাবলাম যে ট্রাই করে দেখি হয় কি না, যেহেতু কেকের ডেকোরেশনটা একেবারে সিম্পল। তো রেফারেন্স পিকচারটা দিয়েছিল, ওটা ছিল গ্রিন কালারের মধ্যে, আর আমাকে বলেছিল যে কেকের বডিটা হোয়াইট রাখতে আর ফুলগুলো যেন একটু ল্যাভেন্ডার কালার হয়। তো আমি এখানে ট্রান্সের অয়েল বেস যে পার্পল কালারটা পাওয়া যায়, তো সেইটা দিয়েই ল্যাভেন্ডার করার চেষ্টা করেছি। জানি না কতটুকু ল্যাভেন্ডার হয়েছে। তো এরপর আমি প্লেট নাইফ দিয়ে ফুলগুলো দিয়ে দিচ্ছি। পুরো কেকটার মধ্যে প্লেট নাইফের ফুল হবে। তো আমার যে ক্লায়েন্টটা কেকটা অর্ডার করেছে উনি আমাদের পেজে রেগুলার ক্লায়েন্টই, আর ও কিন্তু আমার ফ্রেন্ড ফ্রেন্ড হয়, মানে আমরা একটা টাইমে একসাথে স্কুলে পড়েছিলাম। প্রায়ই আমার থেকে কেক নিয়ে ওরা খায়। তো এই তো আমি ফুলগুলো দিয়ে দিয়েছি, আর প্রতিটা ফুলের মধ্যে তিনটা থেকে চারটা করে পাপড়ি রেখেছি। একেবারে সিম্পল ডিজাইনই করার চেষ্টা করেছি রেফারেন্স পিকচারের মতো। তো আশা করি কেকটা ওদের পছন্দ হবে। আর নিচেও যেহেতু একটু খালি লাগতেছিল, তাই প্লেট নাইফ দিয়ে নিচেও একটু ডিজাইন করে দিয়েছি। এরপর আমি যা করছি সেটা হচ্ছে, আমার বাসায় যে নাম লেখার পাইপিং ব্যাগগুলো ছিল এগুলো সবগুলো শেষ হয়ে গেছে। তো এখন আমি একটা কোন বানাবো নাম লেখার জন্য। ওই যে বাটারফ্লাইয়ের বাটারফ্লাই টপার কেনার সময় যে প্যাকেট থাকে না, তো ওই প্যাকেটটাই আমি এখন কোন বানিয়ে নিচ্ছি, আপনারা দেখেন। আর কোন বানাবো হচ্ছে এই যে ফুলের মধ্যে ইয়েলো কালার দেওয়ার জন্য, ইয়েলো কালার মাঝে দেওয়ার জন্য। তো ইয়েলো কালার ক্রিম নিয়ে আমি একটু কেচি দিয়ে কেটে নিচ্ছি সমান করে। তো এরপর আমি ইয়েলো কালার দিয়ে দিচ্ছি, আর এই কোনটা দিয়েই আমি কেকের মাঝে নাম লিখবো। ও আবার বলেছিল যে কেকের মাঝে তুমি ল্যাভেন্ডার কালার দিয়েই নাম লিখে দিও, আর হোয়াইট বডি যেহেতু ল্যাভেন্ডার কালার দিয়েই লিখবো। এরপর আমি যে কোনটা একটু ভালো করে স্টাপলার মেশিন দিয়ে লাগিয়ে নিচ্ছি যাতে বের হয়ে না যায়। আর এইসব কোন দিয়ে নাম লিখলে না বেশি সুন্দর হয়।
আপনারা যারা কেকের মধ্যে নাম লিখতে পারেন না বা ভয় লাগে হাত কাঁপে, তারাই যে আমার মতো হাতটা একটু ধরে নেবেন, মানে এক হাত দিয়ে আরেক হাতটা সাপোর্ট করে নেবেন, দেখবেন এই যে কত সুন্দর করে লেখা হয়। আর বেশি বেশি করে আলাদাভাবে কেক বোর্ডের মধ্যে প্র্যাকটিস করবেন, কারণ কি একটা কেক না আপনি যত সুন্দর করেই বানান না কেন হাত হ্যান্ডরাইটিংটা ভালো না হলে কেকটা দেখতে বেশি সুন্দর লাগে না, আকর্ষণীয় লাগে না। তো এই জিনিসটা প্র্যাকটিস করলেই হয়, মানে প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। তো আমি আবার ছোটোকালতেই মেহেদি দিতে পারি, যার কারণে আমার হাতে এগুলো লিখতে কোনো সমস্যা হয় না। তো এই যে আমি লিখে নিয়েছি হ্যাপি বার্থডে পূর্ণিমা পূর্ণিমা। তো এই এরপর একটা লাভ দিয়ে দিয়েছি। আর কেকটা একেবারে সিম্পল রেখেছি, আর কোনো ডিজাইন করিনি। তো এই ছিল আমার কেকের ফাইনাল লুক। আপনাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমাকে অনেক অনেক দোয়া দেবেন। আল্লাহ হাফিজ।